স্বামী দশ বছরের ছোট, পাগলের মতো ভালোবাসতেন স্বামীকে। আজ সেই স্বামীকে বিচ্ছেদের জন্য আদালতে উর্মি। নব্বইয়ের দশকে বলিউড মুগ্ধ ছিল উর্মিলার নাচে, স্বরেরই বিভঙ্গে। তবে অনেকদিনই তিনি অভিনয় জগৎ থেকে দূরে চুটিয়ে সংসার করছেন। তবে বলিউডে ফের বিবাহ বিচ্ছেদ। দীর্ঘ আট বছরের বৈবাহিক সম্পর্কে ইতি টানলেন অভিনেত্রী উর্মিলা মাতন্ডকর। স্বামী মহসিন আক্তার মীরের সঙ্গে আর থাকতে চান না তিনি। ভালোবেসেই ভিন্ন ধর্মে বিয়ে করেছিলেন উর্মিলা। স্বামীর সঙ্গে বয়সে বছর দশকের ফারাক সত্ত্বেও সুখেই কাটছিল সংসার। স্বামী মহসিন আক্তার মীরের থেকে বিচ্ছেদ চেয়ে মামলা করেছেন অভিনেত্রী। মুম্বাই আদালতের সূত্র অনুযায়ী প্রায় চার পাঁচ মাস আগেই বিবাহ বিচ্ছেদের মামলা করেছেন উর্মিলা। তবে বিচ্ছেদের কারণ এখনও প্রকাশ্যে আসেনি। কারণ জানা না গেলেও সূত্রের খবর, এই বিচ্ছেদে হয়তো আপোষে সম্ভব হবে না। ফলে আইনি লড়াইয়ে জড়াতে চলেছেন উর্মিলা। ইতিমধ্যেই আদালতে ডিভোর্সের আবেদন করেছেন তিনি। দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি ঘরোয়া অনুষ্ঠানে বিশেষ বিবাহ আইন অনুসারে বিয়ে সেরেছিলেন উর্মিলা এবং মহসিন। গত কয়েক মাসে একের পর এক বিচ্ছেদের খবর উঠে এসেছে রূপলী পর্দার দুনিয়ায়। এবার সেই তালিকায় নাম যুক্ত হতে চলেছে উর্মিলার। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী উর্মিলা বড় পর্দায় একের পর এক হিট সিনেমা দিয়েছেন রঙ্গিলা গার্ল। আলাদা করে বি টাউনে তার অবদানের কথা বলে দিতে হয় না। অন্যদিকে তার স্বামী মহসিন কাশ্মীরি পেশায় তিনি একজন ব্যবসায়ী এবং মডেল। তাদের দেখা হয় বলিউডের খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার মনীষ মালহোত্রার একটি শোতে। তারপর হয় তাদের বন্ধুত্ব। সেই আলাপ ধীরে ধীরে গড়ায় ছাদনাতলা পর্যন্ত। এবার সেই সম্পর্কে ইতি টানতে চাইলেন উর্মিলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।